বাজার থেকে এসেই এই যে চাল নিয়ে বসেছে তোমাদের দাদা, এই চাল ঢালছে। তো এই বারান্দায় না চড়াই পাখি আসে, তো ওই ফুটো করে দেয় বস্তা, টুক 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 করে ফুটো করে দেয়, তো আর রাখা যাবে না এখানে বাইরে। তো এদিকে চা বসিয়েছি আর চা হচ্ছে। এই যে এনেছে হচ্ছে এই যে কচুরি, কচুরি না পরোটা বলো তো? নান পরোটা। আর এই বিস্কুটের কোটা এখন বিস্কুট ঢালবো, আর চিনিটা ঢেলেছি, চিনি ঢেলে চায়ে দিয়েছি। আর এই হচ্ছে চিকেন। তো চলো বিস্কুটটা, বিছানার অবস্থা খুব খারাপ, এখনও তুলিনি, চিনিটা আগে রেখে নিই। চিনিটা এইখানে থাকে, ওই বড় ডিব্বা থেকে এখানে আনলাম। এবার বিস্কুটটা বের করে এই যে খাটের তলায়। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। সকালবেলায় ঢালাঢালি করতে হলে না মানে যেন দেরি হয়ে যায়, অস্বস্তি লাগে, কিন্তু আগে সেরে নেওয়া যায়, আগেও সারি না। যখন অফ বাবা এটা ভেবেছে কি সোয়াবিন, কি গো এগুলো কবে নিয়ে এসেছে? সেই দশমীতে। খাও না কেন এগুলো? আমি খাই, তুমি এই মিষ্টি খেতে ভালোবাসো। এই যে বাইরে কাজ হচ্ছে বন্ধুরা, ওই যে ঢালাইয়ের কাজ হচ্ছে, দেখো বিস্কিটগুলো ভাঙা, ঢালাইয়ের কাজ হচ্ছে তো ভীষণ ভীষণ মানে ঘ্যাচ ঘ্যাচ করে আওয়াজ হচ্ছে। আগের সপ্তাহে হচ্ছিল, আমি জোরে গান চালিয়ে শুনছিলাম। তো চলো চা তো দুধ দিয়ে এসেছি, এবার চা খাবো। তোমাদের দাদা এখানেই বসে পড়েছে, আমিও এখানে বসলাম। বললো চাল ঢালা হয়নি, এখানেই দাও, আর বেশি বাকি নেই, একটুখানি বাকি রয়েছে।
তুমি কত দূরে।
গান পারো, পুরো লাইন করো। ছেলে যেমন আমার বলে আমি এক লাইনও করি না, ছেলে আমার বলে পুরো করো।
হুম হুম।
এই আগের চালটাই,
মনে হচ্ছে তো, মনে হচ্ছে।
হ্যাঁ নতুন চাল হলে ফেরত পাঠিয়ে দেবো, বলে দেওয়া। ভাত ঠিক মতো না হলে ছেলের কাছে খ্যাত খ্যাত করে, নরম ভাত নরম ভাত খ্যাত খ্যাত বলতে ওইটুকুই বলবো, ওতেই ওর মানে খারাপ লাগে। গরম রয়েছে, খেতে পারছি না চা।
কোথায় গরম?
গরম, আমার জিভ পুড়ে গেল।
সত্যি সত্যি বন্ধুরা, আমি না গরম চা একটুও খেতে পারি না। এদিকে ভাত খাবো গরম গরম, তারপরে কোনো কিছু সবজি যখন রান্না হয় একটুখানি আমি প্লেটে করে গরম গরম খাই, ভালো লাগে, কিন্তু চায়ের বেলা গরম খেতে পারি না। আর এই যে চা গরম গরম খেয়েছি কি জিভে তো ছ্যাঁকা খেয়েছি, আর তোমাদের দাদাও আমাকে নিয়ে উপহাস করলো, তো একটু ভেঙালো। তো এরকমই চলে আমাদের। তোমাদের দাদা যখন বাড়ি থাকে ওর পেছনে তো আমি লাগবোই লাগবো, ও ও জানা লাগে তার থেকে আমি বেশি লাগি, কিন্তু ও আমার পেছনে কম লাগে না, একটু কম লাগ মানে কম পেছনে লাগে, কিন্তু আমি বেশি ওর পেছনে লাগি। তো এই যে জিভ ভাঙা ভেঙালো আমাকে, আমার যে জিভে ছ্যাঁকা খেলাম ওই জিভটা আমি বের করে ওকে দেখালাম, তো ওরকম ও আমাকে জিভ বের করে দেখালো। তো যাই হোক, এরকম বাড়িতে থাকলে চলে। আর যখন বাড়ি থাকে সকালবেলাটা এরকম আরাম করে, এমনি তো আমি আরাম করেই চা খাই, সকালের চাটা আরাম করেই খাই। আর যখন ও বাড়িতে থাকে এরকম সকালবেলাটা ওর সাথে বসে বসে আরাম করেই চা খাই। তো চা খাওয়ার পরে এইবার কাজে হাত দিয়েছি, আর কাজে হাত দিয়েছি কি বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, তোমরা দেখলে। অনেক দিন থেকে না ভাবছিলাম চাদরটা পাল্টাবো, তো সেই যে দেরি দেরি তো হয়েই যায় সমস্ত কিছু, আবার আসতে গেলে আরও দেরি হবে, ওই জন্য পাল্টাচ্ছি, পাল্টাই না। তো আজকে মনে ভাবলাম যে আজকেই পাল্টিয়ে দিই, তো চাদরটা পাল্টে নিলাম আর ওয়ারগুলোও পাল্টে দিলাম। তো এগুলো এখনই ভিজিয়ে রেখে আসবো, আবার রেখে দিলে আবার জমা থাকবে। তো রোজই তো কিছু না কিছু কাজ থাকে, তো সেই কাজের মধ্যে কাজ করতে লাগে, এই জন্য এই যে চাদরগুলো এখনই ভিজিয়ে রেখে আসবো।
তেঁতুল, হ্যাঁ ওই যে ফ্রেশ বাথরুমে গেছে, চাটনি হবে আজকে। তো একটু তেঁতুল বের করলাম, আর এইগুলোতে কিশমিশ টমেটো দিয়ে চাটনি হবে। টমেটো নিয়ে এসেছে না, নষ্ট হয়ে যাচ্ছে। কাজু এগুলো এখন ভিজাবো, এটাও কাজু, এই কাজু না তোমাদের ভুল বলছি, খেজুর, এইটাও খেজুর। কি গো কাজু এই কটা রয়েছে, এই যে কাজু। তো এই দিয়ে চাটনি করবো। আর তেঁতুলটা আগে একটুখানি ধুয়ে নিই, ধুয়ে তারপর ভিজাবো, শক্ত হয়ে রয়েছে। যাই শানু ডাকছে, পরে এসে ভিজাচ্ছি।
তো এই যে খেজুর আর তেঁতুল একসাথে ভিজিয়েছি, তবে তেঁতুলগুলো এখন ধুয়ে তুলে অন্য বাটিতে ভেজাবো, নোংরাটা একটু ছাড়িয়ে গেলে। তো পাল্পটাই তো দরকার, এই যে ভিজিয়ে রাখলে পাল্পটাই বেরিয়ে যাবে। আর এই যে কাজু আর কিশমিশ এখানে ভেজানো আছে, আর এখানে খেজুরও আছে।
তো ওগুলো ধুয়ে ভেজানো হয়ে গেছে, এইবার বাকি হচ্ছে চিকেনটা ধোবো। তো চিকেন না অনেকটাই নিয়ে এসেছে। তো ছেলে কালকে বলছিল একটু স্যুপ খাবে, এবার আজকে আর কখন করবো দেখি, কালকের জন্য একটুখানি রেখে দেবো, কালকেই স্যুপ করবো, আর আজকে ইচ্ছে করছে না। শাক হবে, এই মাংস হবে, আবার চাটনি হবে, দেখা যাক যদি বেশি বলে তাহলে আজকেই করতে হবে। এই যে সকালবেলা কাজটা সেরে এখন টিফিন নিয়ে বসলাম, নান পরোটা আর পেঁয়াজ আর হচ্ছে এই যে ঘুগনি দিয়ে আলু দিয়ে তরকারি। আর তোমাদের দাদার অবস্থা দেখো, গুড় দিয়ে খাচ্ছে, ও তরকারি খাবে না, কতটা তরকারি এই যে এই নষ্ট হবে যদি না খায়। আর ওই যে ছেলে ওখানে নিয়ে গিয়ে খাচ্ছে। সকালের কাজ মোটামুটি সারা হয়ে গেছে, রান্নার কাজও সারা হয়ে গেছে, এবার খালি খুন্তি নাড়াবো। এই বেগুনটা ভাজা হবে, তোমাদের দাদা বললো শাক আর করতে হবে না, শাক বাছতে অনেক টাইম লাগবে। তো চাটনি, মাংস আর বেগুন ভাজা। একটু চিকেনে দেবো। আর এই হচ্ছে তেঁতুলের পাল্প, আর এই হচ্ছে খেজুর, কাজু কিশমিশ। আর খেজুরটা কাটতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুরি দিয়ে কাটবো এখন।
এইখানে রেখে গেলাম। তো এই গাছটা কবে কাটবা? পচে যাবে। সেদিনকে সরস্বতী পুজোর সময় এই দেখো এইটা ভেঙে নিয়ে গেছিলাম, তো তোমাদের দাদা কাটবে বললো। মানি প্ল্যান্ট গাছটা না এইখানে দিয়েছি, ওখানে কি হচ্ছে বলো তো, কালার নষ্ট হয়ে যাচ্ছে। আর এইখানেও হয়ে যাবে, রোদ্দুর পড়লে কালার নষ্ট হয়ে যায়, সে হলদে হলদে ভাব হয়ে যাচ্ছে। কি সুন্দর সবুজ ছিল। আমি যাই, আমার চা রয়েছে, চিকেনটা চাপিয়ে এসেছি। আসলাম একটুখানি ছাদে পরিদর্শনও করালাম। তো যাই, আমারও ঘর মুছতে বাকি, আর এদিকে চিকেনটা, আর এই যে আমি এখন চা খাবো, এটার মধ্যে কি এটা চাল দিয়ে রেখেছি। আর এই যে এতগুলো বাসন মাজতে হবে। তো এই হচ্ছে আমার দুপুরের চা। এখন বাসনগুলো দেখেই ভয় লাগছে। চিকেনটা একটু তোমাদের দেখিয়ে নিই। চিকেনটা মশলাটা কষিয়ে তারপর মাংসের সাথে মিশিয়ে বসিয়ে দিয়েছি, কষাইনি, এই যে মশলা ধোয়া জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। থাক আস্তে আস্তে হোক, আমি ঘর ঘরটা পরে মুছবো, আগে বাসনটা মাজি, উদ্ধার তো করে একটা কাজ। থাক আস্তে আস্তে করেই হোক। বাসনও পড়েছিল বন্ধুরা, অনেকগুলো বাসন পড়েছে। তো আজকে কি হয়েছে, আজকে তো একটু একটু করে মাজিনি, ওই জন্য পুরো জমা হয়েছে, পুরো বেশি উঁচু হয়ে ছিল। তো যাই হোক, বাসনগুলো মেজে নিশ্চিন্ত হলাম। আর বোতলগুলো মেজে ধুয়ে উবুর করে রেখে দিয়েছি। আর এদিকে ঠাকুরের বাসনও মেজে উবুর করে রেখে দিয়েছি। গ্যাস মোছা হয়ে গেছে। তো গ্যাসের মধ্যে রয়েছে হচ্ছে মাংসটা, মাংসটা তো হয়ে গেছে, তো এখানে থাক, ভাতটা পরে বসাবো। এখন চলেছি ঘর মুছতে। এই যে এই ঘর মুছতে যাচ্ছি, এখন ঘর মুছে নি। তো চলো ঘর মুছে স্নান করে আসছি। আর একটা কাজ বাকি, ওই দেখো টেবিলের উপর একটা খালি কৌটা রয়েছে, এটার মধ্যে তেঁতুল ভরবো। তেঁতুলটা না শক্ত হয়েছিল, এই যে তেঁতুল, তেঁতুলটা শক্ত হয়েছিল, তো ওইটা একটুখানি খুলে রেখে দিয়েছি যাতে নরম হয়, তারপর ঢোকাতে পারবো। ঢোকাতে পারছিলাম না শক্ত বলে, খুলতেই পারছিলাম না।
ঘর মুছতে পারলাম না কিন্তু, তো সোজা তোমাদের সাথে কথা বলে দেখি আমি চলে আসলাম এইখানে, এই কাজটা আগে করে নিলাম। তো এই যে দেখো নরম হয়ে গেছে, এখন ছাড়াতে পেরেছি, ছাড়ানোই যাচ্ছিল না, আর কৌটার মধ্যে তো ঢোকানো দূরের কথা, এর মধ্যেই ছিল একটা বছর ধরে। আর যেহেতু বীজ রয়েছে ফ্রিজে রেখেছি বলে পোকা ধরেনি, যদি বীজ না ছাড়িয়ে বাইরে রাখতাম না তো বীজগুলোতে পোকা ধরে যেত। আমার এরকম তেঁতুল অনেক নষ্ট হয়েছে, তো এখন কি করে ওই জন্য ফ্রিজের মধ্যে রেখে দিই। আর বীজ ছাড়াতে গেলেও তো টাইম লাগে, তো ছাড়াই না, ফ্রিজের মধ্যে এইভাবেই রেখে দিই, তাহলে আর পোকা ধরে না। তো যখন দরকার পড়ে তখন বের করে নিই। তো যাক, এই কাজটা একটু মনে হচ্ছিলো যে কঠিন কাজ, মানে দেরি হয়ে যাবে এইটা করলে, তো আজ আগেই করে নিলাম এটা। এইবার ঘর মুছবো। এই দেখো কিছু শুধু ফিনাইল ফেলে রেখে ওদিকে চলে গেছি। এই যে বন্ধুরা, ইয়ে বাবা কত জল দিয়েছো, মরে না যায়। তোমাদের দাদা এই যে বৃক্ষরোপণ করেছে, দেখেছো? এই যে এই বস্তাটার মধ্যে মরে না যায়, জল বেশি হয়ে গেছে গো। এইটা করলো। আর এই যে এইটার মধ্যে বেল গাছ ছিল, মনে আছে কি? বেল গাছটা বাঁচলো না, তো এটার মধ্যে একটা গাছ লাগিয়েছে। অনেক দোপাটি গাছ হয়েছে, কটা মানে ফুল দেবে কটা গাছে জানি না। তো বন্ধুরা এই যে ছাদ থেকে চলে এসেছি, আর প্রসাদও নামিয়ে দিচ্ছে, আমার ভাত ফুটছে, ছেলে গেছে স্নান করতে, তো এই ফাঁকে জলগুলো ভরে নিই। ছেলে স্নানও হয়ে গেছে, পায়ের আওয়াজ পাচ্ছে। আর আমার ছেলের না আওয়াজ, বরের আওয়াজ, ছাদে যদি যায় ধপ ধপ করে হাঁটে, আস্তে আস্তে করে হাঁটে, বোঝা যায়। চলো আজকে কি কি খাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এইমাত্র ভাতটা নিয়ে আসলাম, তো এই ভাত গরম গরম ভাত, আর এই হচ্ছে পাঁপড়। পাঁপড় ওই সেরে যায়, নয়তো অসুবিধা হচ্ছে। এটা হলো পাঁপড়, আর এই থালার নিচে রয়েছে ওই যে কালকে ভাজা করেছিলাম মিক্স ভাজা, এই মিক্স ভাজা আর কালকে তেলাপিয়া মাছ। তো তোমাদের দাদা বললো কি মাছের ঝোলটা ভালো হয়নি, ওই ঝাল কম দিয়ে করেছি তো ওই জন্য ভালো লাগেনি। ঝাল দিলেও জ্বালা, ঝাল কম দিলেও জ্বালা, এই হচ্ছে ব্যাপার। আর এইখানে হচ্ছে বেগুন ভাজা, এটা হলো চিকেন। চিকেনটা একদম ঠান্ডা হয়ে গেছে, আজকে আর গরম করিনি। আর এটা হলো চাটনি। আর এই যে মাংসের জন্য না পেঁয়াজ কাটা হয়েছিল বেশি, তো পেঁয়াজগুলো নিয়ে আসলাম, এখন ভাত দিয়ে খাবার আর লেবু। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই এবার আগে।
আজকে আর সোয়েটারটা নিলাম না, সাইকেল নিয়ে বেরো। তো বন্ধুরা এবার চলেছি পার্লার, আর তোমাদের দাদা যাচ্ছে দিতে। আর এই তাওয়ালটা কালকে নিয়ে এসেছিলাম, তো আজকে নিয়ে যাই। তো চলো যাই। কি গো, এখানে পয়সা পড়েছে পকেট থেকে, পাঁচ টাকা আট টাকা। তো চলো বন্ধুরা যাই পার্লার। আর কি কি নিয়ে নি যাওয়ার সময় না ও ভালো করে দেখে যাই, আবার আসার সময় দেখ, মানে আসার সময় পার্লার চেক করে আসি, কিছু রেখে আসলাম না তো। তো চলো। তো বন্ধুরা পার্লার থেকে চলে এসেছি, আর চা করে নিয়ে এসেছি। দরজাটা দিয়ে দিই, মশা ঢোকে হাওয়া আসে। তো দরজাটা দেওয়া থাকলে কি হয় বলো তো, দরজাটা দেওয়া থাকলে এখন কম্বল নিতে লাগবে না, শীত নেই তো। তো দরজাটা খোলা থাকলে হাওয়া আসবে, শীত করবে। আর এই যে ছেলেকে চা দিয়ে এসেছি, ছেলে ঘরে চিট বাদাম ছেলে নিয়ে চলে গেছে। আর এই এখন এইটা দিয়ে চা দিয়ে খাবো। এসে ছাদে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুললাম, তারপরে বাসন, কতগুলো বাসন উপর দিয়েছিলাম সেগুলো নিচে তো ছিল, জানলার মধ্যে ছিল উপর দেওয়া, সেগুলো আবার ওপরে তুললাম। তুলে চা বানিয়ে মুখে ক্রিম মেখে, মুখে ক্রিম মাখিয়ে মেখে চা নিয়ে চলে আসলাম। চাটা বসিয়ে তারপর ক্রিম মেখেছি। তো এই যে তোমাদের দাদা কালকে চিট বাদাম নিয়ে এসেছিলো, বড় বড় বেশ, তো আমার জন্য একটা, ছেলের জন্য একটা এনেছে। তো এই যে অর্ধেকটা রেখে দিই তোমাদের দাদার জন্য, খায় না তো রেখে দিই। মিষ্টি জিনিস তো, আর এগুলো তো বাচ্চাবেলায় সবাই খায়, সবারই ভালো লাগে। বাদাম দিয়ে আবার গুড় দিয়ে ভালোই লাগে। আর তোমাদের দাদা একটু মিষ্টি জিনিসটা পছন্দ করে। মিষ্টি জিনিস আমার দিয়ে খুব পছন্দ তা না, তবে বাদাম, বাদাম দিয়ে সে যত মিষ্টি হোক খাবো, বাদাম জিনিসটা ভীষণ ভালোবাসি তো, তো এই কারণে। আর এবেলা আর কোনো কাজ দেখাবো না তোমাদের, রাত্রিবেলায় কোনো কাজ সেরকম থাকে না তো। আর থাকলেও সেই ভাত করা, ভাত করা তো ওই দিনের বেলাও রান্না দেখায়, কাজ দেখায়, আবার রাত্রেও কাজ। আমার নিজেরও ইচ্ছে করে না দেখাতে, কাজ তো করি, তো ভারী কাজ থাকে না রাত্রিবেলায়, আর ইচ্ছে করে না। পার্লার থেকে এসে আবার এখানে এসে কাজ করবো, সেগুলো আবার শেয়ার করবো, ইচ্ছে করে না। তো যাই হোক, আজকেই ছেলেকে বললাম এই গোডাউন থেকে ও ও ওই গোডাউনে ফেলে যে কাজ করো, আবার ওই গোডাউন থেকে এই গোডাউনে নিয়ে আসে, ওরাই তো নিয়ে যাতায়াত করে, তো এই গোডাউনে এসেও আবার সেই কাজ। তো এই কাজ কাজ কাজ, সারাটা জীবন আমাদের কাজ। বাইরের কাজ যারা করে করে, যারা না করে তাও তো, যারা না করে তারা কি ঘরের কাজ করে না? তারাও সারাদিন ধরেই বাইরের কাজ যখন না করে, যারা যেসব মহিলা তারা কিন্তু ঘরে বসে সারাদিন ধরেই কাজ করে। বিশ্রাম খুব কম হয় মেয়েদের, ছেলেরা তো তাও রবিবার টবিবার বিশ্রাম পায়, শনিবার রবিবার বিশ্রাম, মেয়েদের বিশ্রাম নেই।
রাত্রিবেলায় আজকে মুড়ি দিয়ে চিকেন দিয়ে খাওয়া হবে। ভাত আজকে দিনের বেলা অল্প করেছিলাম, আমার জন্য ভাত নেবে। রাত্রিবেলা বেশিরভাগ সময় ভাত খাই গরম করে। তো তোমাদের দাদাকে বলো রুটি করবো, বলো না রুটি করতে হবে না, মুড়ি দিয়ে মুড়ি দিয়ে চিকেন দিয়ে খাবো। তো ওই জন্য দিনের বেলায় সব আমাদের আইটেম করা থাকে। রাত্রে এসে রুটি করবো নাকি এই করবো নাকি রবিবার দিনকে। তো আজকে আর রুটি করতে হবে না, মুড়ি দিয়ে আমিও খাবো, মুড়ি দিয়ে, ভাত নেই। তো চলো বন্ধুরা, রাত্রিবেলায় রাত্রিবেলায় কী করবো না করবো তোমাদের বলে দিলাম। আর এখন নটা চল্লিশ বাজে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। তো গুড নাইট তোমাদের সবাই, টাটা। বাবা চা ঠান্ডা হয়নি।